নেওয়া দরকার, কিংবা শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তার মাধ্যমে কিভাবে এই ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করতে হয় তার একটা দিক নির্দেশনা নেওয়া দরকার, কিংবা শেখ হাসিনাকেই দায়িত্ব দেওয়া দরকার যে কিভাবে ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকারটির পতন হয়। শেখ হাসিনা সরকারের পতনের শেষ সময়কাল পর্যন্ত বাংলাদেশের জনগণের পক্ষে এটা জানা কখনোই সম্ভব হয়নি যে বাংলাদেশ ব্যাংকে গচ্ছিত বা রক্ষিত সত্যিকার অর্থে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত। কেননা বাংলাদেশের যে তথ্য উপাত্তের কেন্দ্রগুলো এবং মিডিয়াগুলো আওয়ামীলীগ সরকারটি এত নগ্নভাবে হস্তক্ষেপ করত যে বাংলাদেশের মানুষের পক্ষে এটা জানা কখনোই সম্ভব হতো না যে বাংলাদেশ ব্যাংকে সত্যিকারের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ কত। আর তাই তো কখনো জানা যেত আট বিলিয়ন, কখনো দশ কিংবা কখনো বারো বিলিয়ন। মোট কথা, বাংলাদেশ ধীরে ধীরে একটা দেউলিয়াপনা দেশের দিকে এগিয়ে যাচ্ছিল। আর গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি ক্ষমতায় আসার পর আজ চার মাসের মাথায় বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন ডলার। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটি যেন মেগা প্রকল্প করতে ব্যর্থ হচ্ছে, আর তাই তো কোনো রকম খরচ হচ্ছে না বিধায় টাকাগুলো গচ্ছিত অবস্থায় তারা রেখে দিচ্ছে। কিন্তু এই গচ্ছিত টাকা কিভাবে খরচ করতে হয় তা শিক্ষা নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি অবশ্যই শেখ হাসিনাকে ডাকা দরকার, বা শেখ হাসিনার কাছ থেকে অ্যাডভাইস নেওয়া দরকার বা উপদেশ নেওয়া দরকার, কিংবা শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তার মাধ্যমে কিভাবে এই ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করতে হয় তার একটা দিক নির্দেশনা নেওয়া দরকার, কিংবা শেখ হাসিনাকেই দায়িত্ব দেওয়া দরকার যে কিভাবে ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে স্বৈরাচার শেখ হাসিনা শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো তাহলে উনি এই ছাব্বিশ বিলিয়ন ডলার কিভাবে খরচ করতো এবং বাংলাদেশের মানুষকে কিভাবে ধোকা দিত। প্রিয় দর্শক, গত উনত্রিশ আগস্ট উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে ঢাকা পোস্টে এটা পাবলিশ হয় যে বাংলাদেশ ব্যাংকে গচ্ছিত বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন ডলার। এখন আওয়ামী লীগের সভানেত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে যদি ছাব্বিশ বিলিয়ন ডলার দেখানো হয় তাহলে উনি সাথে সাথে যে মেগা প্রকল্পগুলো হাতে নেবেন তা হচ্ছে উনি প্রথমে এই বঙ্গবন্ধু স্যাটেলাইট টু নামে একটা স্যাটেলাইট উৎক্ষেপণের ব্যবস্থা করবেন। এজন্য উনি ওনার পাশে সালমান এফ রহমানকে নেবেন এবং অন্য পাশে ওনার বিজ্ঞানী সন্তান সজীব ওয়াজেদ জয়কে নেবেন। মূলত সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে উনি একটা টাকা বের করে নেবেন এবং সালমান এফ রহমানের মাধ্যমে এই মালিকানাটা বেক্সিমকোর হাতে হস্তান্তর করবেন, যদিও এই টাকাটা আসবে সরাসরি বাংলাদেশ থেকে। দুই নম্বর উনি কি করতে পারেন, উনি আদানির সাথে বিদ্যুৎ চুক্তি করতে পারতেন। বিদ্যুৎ চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে এই টাকা বের করে নিতেন ক্যাপাসিটি চার্জের মাধ্যমে। বাংলাদেশ বিদ্যুৎ পাক বা না পাক, তাতে কিছু বাংলাদেশের আসলে ওনার কিছু যায় আসতো না। এবং এর মাধ্যমে উনি আদানি এবং ওনার মোদি যে ফ্রেন্ড, এর মাধ্যমে একটা বাংলাদেশ থেকে টাকাগুলো খুব দ্রুতই খরচ করা এবং বের করে নেওয়া ওনার পক্ষে সম্ভব ছিল। আর কি কি করা যেত প্রিয় দর্শক, উনি বাংলাদেশের যে আমলা এবং পুলিশরা ওনার জন্য জীবন বাজি রেখে জনগণের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের উপর জুলুম এবং নির্যাতন করেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, সেই সমস্ত পুলিশ এবং আমলাদের জন্য বাংলাদেশে গাড়ি, বাড়ি এবং আরও ফুটানির ব্যবস্থা করতে পারতেন এবং তাদেরকে দেখিয়ে দিতেন কিভাবে টাকা পয়সা বিদেশে লন্ডারিং করতে হয় এবং বিদেশে রক্ষিত করতে হয় এবং কিভাবে কানাডায়, আমেরিকায়, মধ্যপ্রাচ্যে বাড়ি, গাড়ি এবং এক সহায় সম্পদ করতে হয়। আর কি কি করা যেতে পার করতেন উনি প্রিয় দর্শক, উনি বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা যুবলীগ, ছাত্রলীগ এবং হকার লীগ, তাঁতি লীগ, ইতর লীগ, বদমাইশ লীগ, যে লোকগুলো কাজকর্ম করে খায় না, ধোকা দিয়ে খায়, চাঁদাবাজি করে খায় এবং ফ্রি খায়, সেই লোকগুলোকে উনি ছাব্বিশ বিলিয়ন ডলার থেকে কিছু টাকা উনি তাদেরকে পাঠিয়ে দিতেন এবং তারা এই টাকাগুলো খেত এবং তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, মাদার অফ হিউম্যানিটি, এই সমস্ত স্লোগানে স্লোগানে ওনাকে মুখরিত রাখতেন। ফলে সত্যিকার অর্থে বোঝা যেত না যে বাংলাদেশের অবস্থাটা আসলে কি। এবং এর মাধ্যমে শেখ হাসিনার হাতেই ছাব্বিশ বিলিয়ন ডলার কীভাবে মেগা প্রকল্পের নামে খরচ করা যায় বা যেত, আমরা তা দেখতে পারতাম প্রিয় দর্শক। আর কি করতে পারতেন উনি ভারতকে ঠান্ডা করার জন্য এবং ইউরোপ আমেরিকাকে ঠান্ডা করার জন্য প্রথমে উনি ভারত থেকে অকেজো এক্সপায়ার্ড সামরিক যন্ত্রাংশ কিনতেন বাংলাদেশ সামরিক বাহিনীর জন্যে। এতে বাংলাদেশ সামরিক বাহিনী হলে ব্যবহার করুক বা না করুক তাতে ওনার কিছু যায় আসতো না। এর মাধ্যমে উনি ভারতকে ঠান্ডা করতে পারতেন এবং বাংলাদেশ থেকে কীভাবে টাকা বের করে নিতে হয় সেটা উনি দেখিয়ে দিতেন। উনি ফ্রান্সকে ফ্রান্সের কাছ থেকে এয়ারবাস কেনার মাধ্যমে ইউরোপকে ঠান্ডা করে দিতেন এবং আরও কীভাবে ক্ষমতায় থাকা যায় এবং এর মাধ্যমে আরও কিছু টাকা, ওনার যে একটা ছোট্ট সোনা বোন আছে শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, পুতুল, ববি, কীভাবে টাকাগুলো বিদেশে পাচার করা যায় এই এয়ারবাস কেনার মাধ্যমে, সামরিক যন্ত্রাংশ কেনার মাধ্যমে, আদানির সাথে চুক্তি করার মাধ্যমে, বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণের মাধ্যমে উনি তার সুন্দর মতো বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিতেন। আর কি কি করা যেতে পারত প্রিয় দর্শক, আমরা দেখছি যে এখানে উনি সামিট গ্রুপকে এবং এস আলম গ্রুপকে এই টাকাগুলো দিয়ে দিতে পারতেন। ফলে সামিট গ্রুপ বাংলাদেশ থেকে এই টাকাগুলো বের করে নিয়ে সিঙ্গাপুরে ব্যবসার মাধ্যমে সেখানকার একজন বিত্তবান ব্যক্তি হিসেবে নাম লেখাতেন, বাংলাদেশের পাসপোর্ট উনি ছেড়ে দিতেন। ফলে উনি ওখানে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেন যে একজন বাংলাদেশি এখানে বিশাল ব্যবসায়ী, সে বাংলাদেশের থেকে অনেক ব্যবসা করে এখানে টাকা নিয়ে আসছে। এর মাধ্যমে বাংলাদেশ থেকে কীভাবে টাকা বের করে নেওয়া যায় শেখ হাসিনা সেটা আমাদেরকে আসলে দেখিয়ে দিতেন। এছাড়াও আমরা আরও যা যা দেখতে পাচ্ছি তা হচ্ছে যে শেখ হাসিনা এই ছাব্বিশ বিলিয়ন ডলার খরচের জন্য বাংলাদেশের প্রতিটি পরিবারের প্রতিটি ঘরে ঘরে বঙ্গবন্ধুর মূর্তি উনি বসায় দিতে পারতেন। এর মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে বঙ্গবন্ধু যে বাংলাদেশের মালিক সেটা প্রতিষ্ঠিত হতো, শেখ পরিবারটা বাংলাদেশের মালিকের পরিবার এটা প্রতিষ্ঠিত হতো। শেখ হাসিনা এবং শেখ রেহানা, ববি, শেখ জয়, পুতুল তারা উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের মালিক, এইটা প্রতিষ্ঠিত হতো। আর বাংলাদেশের মানুষ সকাল বিকাল ওই ওনার বাপের মূর্তিতে মাথা ঠেকতো। এর মাধ্যমে উনি দেখিয়ে দিতেন যে কিভাবে ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশের মানুষকে কাছ থেকে বাংলাদেশকে শেখ মুজিবের এবং তার পরিবারের একটা মালিকানায় পরিণত করা যায় বাংলাদেশকে, তা উনি দেখিয়ে দিতে পারতেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম যে বাংলাদেশে যে ছাব্বিশ বিলিয়ন ডলার জমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ হিসেবে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই টাকাটা খরচ করতে পারছে না, মেগা প্রকল্প নিতে পারছে না। তাই জরুরি ভিত্তিতে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে শেখ হাসিনার মাধ্যমেই এই টাকাগুলো কিভাবে খরচ করতে হয় তা আমরা আসলে দেখতে পেতাম। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা যে ডক্টর ইউনূসের সরকারটি আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে অচিরেই শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে এই ছাব্বিশ বিলিয়ন ডলার খরচ করার উদ্যোগ নেওয়া হোক এবং এখানে যে স্যাটেলাইট, বৈদ্যুতিক চুক্তি, এয়ারবাস, বঙ্গবন্ধু মূর্তি কীভাবে বসাতে হয়, এর মাধ্যমে কীভাবে টাকা খরচ করতে হয় সেই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে অচিরেই নিয়ে এসে তার মাধ্যমে টাকাগুলো খরচ খরচ করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।